প্রিয় দর্শক, ফিজিতে অবস্থান করা বাংলাদেশি শ্রমিকেরা কোন ধরনের কাজ বেশি করে এবং কী ধরনের কাজ সাধারণত তারা পায় সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে sky news বাংলার ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। ফিজিতে মূলত কনস্ট্রাকশন বিল্ডিংয়ে বেশি কাজ বাঙালিরা করে থাকে, এই ধরনের ভিসা বেশি দেয়। তাই ফিজিতে যারা নতুন প্রবাসী আসবেন তারা কনস্ট্রাকশন বিল্ডিং সম্বন্ধে কিছুটা ন্যূনতম ধারণা নিয়ে আসবেন। এখানে বাংলাদেশের মতন ঘরবাড়ি যেগুলো করা হয় ইট দিয়ে, এখানে ইটের কাজগুলো খুব কম করা হয়, সম্পূর্ণ ঢালাই করা হয়। ফিজির তাপমাত্রা বাংলাদেশের শ্রমিকদের কিছুটা অনুকূলে থাকে, কারণ এখানের তাপমাত্রা আর বাংলাদেশের তাপমাত্রা প্রায় সমানই। ফিজিতে তাপমাত্রা সাধারণত থাকে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এই দেশটিতে শ্রমিকদের বেতন মিডিল ইস্টের দেশগুলোর চাইতে একটু বেশি পাওয়া যায়। একজন প্রবাসী বলেন, আমার মাসিক আয় 60 থেকে 70 হাজার টাকা, যা মিডল ইস্টের দেশগুলোতে যাইতে যে পরিমাণ খরচ হয় তার সাথে কিছু কম খরচেই আমি এই দেশটিতে আসছি, যার শ্রমিকদের সেফটি এবং নিরাপত্তার মান অনেক ভালো। এই দেশটিতে শ্রমিকদের সকল সুযোগ সুবিধা থাকার কারণে বাংলাদেশের জন্য নতুন একটি শ্রম বাজার তৈরি হচ্ছে।